হাল্ক, তুই এখানে দাঁড়িয়ে কাট করছিস, ওইদিকে তো টুম্পার বিয়ে হয়ে যাচ্ছে।
টুম্পা, আমি আসছি। এই অনুষ্ঠান বন্ধ করো। টুম্পা, তুই শুধুই আমার, তোর জন্য আমি সবকিছু করতে পারি।
হাল্ক,
যার সাথে আমার মেয়ের বিয়ে হচ্ছে তারা ডায়মন্ডের রিং দিয়েছে, তোর তো কিছুই নেই। আমি মুক্তোর মালা দেব টুম্পার জন্য। জীবন দিলেও পিছপা হব না। এই মুক্ত টুম্পারই হবে। টুম্পা, তুমি কোথায়? তোমার জন্য মুক্তোর মালা এনেছি। এবার যদি সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দেয়, তাহলেই টুম্পার সাথে তোর বিয়ে দেব।
ভালোবাসা জয়ী হয়।